আইছে, আইছে। এই একটা। রে, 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 ওদিকে, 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 ওদিকে। পাগলা গেছে, পাগলা গেছে। ওই দেখো, আমরার গাছে কিরকম সজনা হইছে, সজনা ডাটা। তো আজকে ভাবলাম সজনাগুলো পাড়তাম, গাছের উপরে উঠে পারবো। দেখো, সজনা ডাটা দেখো কতটা কিরকম, আস্তা গাছ ভরিয়া হইছে, জমিয়া ধরছে। না, পাড়তে লাগবো উপরে উঠিয়া। তাই গাছ তো উঁচা, গাছে তো উঠতে পারতাম না। যাও, ঘর থেকে সিঁড়িটা আনি, সিঁড়ি আনিয়া সিঁড়ি দিয়ে গাছে উঠবো, গাছে উঠতে পারবো। দাদে ডাল কাটিলিমু সব, ডাল কাটলে আর পাড়তে সুবিধা হইব। আর নেক্সট ইয়ার ওই ডাল থেকে নতুন নতুন ডাল দিয়া ওইখানে বেশি ধরবো। সজনার ডাল কাটলে বলে, তুই সিঁড়িটা লইয়া গিয়া। ওই দেখো, ঘর থেকে সিঁড়ি বাইর করছে, এখন সিঁড়ি লইয়া গিয়া উঠবো। সিঁড়িটা যে বাড়ি, সিঁড়িটা ফাতাই উঠতে লাগবো গাছো।
সিঁড়িটা বানতে লাগবে, স্লিপ করতে পারে।
সিঁড়ি বইতাম কই? দেখিও, পড়বায় আবার, খেয়ালে উঠিও। আমি তো উঠতাম আছলাম, তুমি উঠি গেলায়। আচ্ছা, দাঁড়াও, বাইরে দিতাম নি। ঠিক আছে। রাঙাদা উঠছেন, রাঙাদা গাছও উঠছে কাঠের। এদিকে দেখাও যার না বোধহয়। দে, দো, দো, কাটো, কাটো। এই পড়ছে। দিয়া। দেও, দেও, পড়ছি তো। এই পড়ছে, পড়ছে, পড়ছে। এই পড়ছে ডাল। <laughs> গরুর উপরে পড়ে আছে একটা লাগিয়া। এই বাঘ রে, বাঘ, বাঘ, তোর উপরে উঠবো, সর, সর, সর। এই, তুই খাইস নাই? আমরা সজনা। এই, সর, সর, সর। এই দেখো অবস্থা। রে, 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 ওদিকে, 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 ওদিকে। পাগলা গেছে, পাগলা গেছে। গরু পাগলা গেছে। গরুয়ে খায়নি সজনা? আচ্ছা, এক দুইটা খাইলাও, খাইলে এক দুইটা। অসুবিধা নাই। আর কয়টা লাগতা? ওই আরেকটা ডাল পড়ছে, এই পড়ছে আরেকটা ডাল। ওই এখন সজনা খুঁজাই তো সজনা পড়ছে। গামলা লই আইছে নি? কই ব্যাগ আনতায়, ব্যাগও খুঁজে ডাকতায়। গামলা লই আইছে দেখো। এই দেখো সজনা। সব ডালো ভর্তি ধরছে। সুন্দর লাগে দেখতে, না রে? এটা বড়, একটু বড় হইছে অবশ্য। আরো কয়দিন আগে কাটলে খাওয়া গেল না। এইটার মধ্যে ভিটামিন, ভিটামিন। এটা সুপার ফুড হয়, সজনা মানে সুপার ফুড। এর থাকি বালা সবজি নাই, সজনার মতো সবজি নাই। কোনো সার নাই, কিচ্ছু নাই, সার ছাড়া সবজি হয়। আর এটার মধ্যে যত শাক সবজি আছে, শাক সবজি সবথেকে বেস্ট এটা সজনা। রুগীরার লাই তো খুবই বেস্ট, খুবই ভালো এটা। খোঁজাও, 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 খোঁজাইলে নি? খোঁজাইলে তোমরা দিব না, দিতাম না তোমারে। হ্যাঁ।
নামো, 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 নামি যাও। ওই দেখো, এক গামলা জমাই লিছে, এক গামলা গেছে জানি। এখানে কম 10 কেজির উপরে হইব জানি। এক গামলা, এক গামলা জাগা হইছে আর ব্যাগও ঢুকাইছে কতটা, এই দেখো, ব্যাগও আছে, সব খুঁজাই লিছে। তো এক ব্যাগ আর দিয়ে এক গামলা অফিসে লইয়া যাইরা। তো সজনা নিবার নিমন্ত্রণ রইল সবার কাছে, যে যে সজনা নিতে আইজিও আমার বাড়িত, সজনাই সজনা এখন আমার বাড়িত, বাইরে থেকে কিনতে লাগতো না, আমার বাড়িতে লই যাইও গিয়া, কোনো টাকা লাগতো না, আইজিও।